আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপ, নারীসহ গ্রেপ্তার ৭। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় একটি আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকার অভিযোগে দুই নারীসহ সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ১৩ জুন বিকেলে সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সমিউদ্দিন। গ্রেপ্তারকৃতরা সবাই ব্রাহ্মণবাড়িয়া ও আশেপাশের জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। এর আগে গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত ৩:৩০টার দিকে আখাউড়া পৌর এলাকার সড়ক বাজারের ইমন বোর্ডিংয়ের দোতলায় অভিযান চালিয়ে এদের আটক করে আখাউড়া থানা পুলিশ। পুলিশ জানায়, হোটেলটির একটি কক্ষে নারী পুরুষ একত্রে অবস্থান করে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল এবং এতে এলাকাবাসীর মধ্যে চরম বিরক্তি ও অসন্তোষ তৈরি হয়। অভিযানের সময় পুলিশ এদের আটক করে থানায় নিয়ে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা তাদের অবস্থান ও কর্মকাণ্ডের বিষয়ে সন্তোষজনক কোনো উত্তর দিতে পারেননি। আখাউড়া থানার ওসি সমিউদ্দিন জানান, ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারা এবং দণ্ডবিধির ২৯০ ধারায় জনবিরক্তিকর কর্মকাণ্ড মামলা করে এদের আদালতে পাঠানো হয়েছে।